আসসালামু আলাইকুম। আগামীকাল পঞ্চগড়ে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এক জনসভায় যোগদান করবেন। ইতিপূর্বে তিনি বিমানযোগে সৈয়দপুর বিমানবন্দরে ল্যান্ড করেছেন। তিনি সড়কযোগে সৈয়দপুর থেকে নীলফামারী হয়ে ডোমার এবং দেবীগঞ্জ ভায়া হয়ে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমরা এখন তাকে রিসেপশন করার জন্য দেবীগঞ্জ গোল চত্বরে অবস্থান করছি।
এইমাত্র ডাক্তার শফিকুর রহমান দেবীগঞ্জ উপজেলায় এসে পৌঁছলেন। তাকে রিসিভ করার জন্য অসংখ্য নেতাকর্মী এবং সাধারণ জনগণ উপস্থিত রয়েছেন এবং শুভেচ্ছা বিনিময় করছেন। অপরদিকে জামাতের নেতাকর্মীরা দেবীগঞ্জ উপজেলায় জনসভা উপলক্ষে লিফলেট বিতরণ করছেন।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আসতেছে, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির। আমরা সবাই চেষ্টা করব।
আগামীকালকে ডাক্তার শফিকুর রহমানের জনসভায় চলে আসবেন ইনশাআল্লাহ, নয়টা থেকে শুরু হবে।
জামাতের পঞ্চগড়ের জনসভা উপলক্ষে আট নং দণ্ডপাল ইউনিয়নে কালীগঞ্জ বাজারে একটি মিছিল বের করা হয়।
আমিরে জামাতের আগমন, দেবীগঞ্জের পক্ষ থেকে, কালীগঞ্জের পক্ষ থেকে, দণ্ডপালের পক্ষ থেকে, পঞ্চগড়ের পক্ষ থেকে।